Wisse News, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে কীর্তি আজাদ তৃণমূল প্রার্থী হলেও সোমবার গ্র্যামব্রিজ ময়দানে জনসভা শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা ছিল, মঙ্গলবার নরেন্দ্রনাথের সমর্থনে রোড শো করবেন তিনি। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় অনেকেই অবাক হয়েছিলেন। তবে নরেন্দ্রনাথ হন বা কীর্তি আজাদ, অতীতের সমস্ত রেকর্ড ব্রেক করে দিলেন এদিনের রোড শো। প্রান্তিকা পাঁচমাথা মোড় থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার পথে দুধারে শুধুই জনতার ঢল দেখা গিয়েছে। তৃণমূল নেত্রীর সঙ্গে পা মেলান কয়েক হাজার কর্মী সমর্থক। 2.5 কিলোমিটার রাস্তা হেঁটে শেষ করতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা। হাঁটার ফাঁকে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মানুষের সঙ্গে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে ভিরিঙ্গি মোড়ে নরেন্দ্র চক্রবর্তী, অপূর্ব মুখোপাধ্যায় ও কীর্তি আজাদকে একসঙ্গে ডাকেন এবং কিছুক্ষণ কথা বলেন। মুখ্যমন্ত্রীকে দেখার জন্য বাজারের দোকান ও মলের ক্রেতা বিক্রেতারা রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েন। বাড়ির ছাদে ভিড় করেন অনেকে, দাঁড়িয়ে পড়েন বহু পথ চলতি মানুষ। ভিড়ের একটা বড় অংশ ছিল মহিলা ও লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা।